This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আইনজীবী Koustav Bagchi অতীতে কংগ্রেস করতেন, দল বদল করে বর্তমানে তিনি BJP র নেতা হয়েছেন। সেই BJP নেতা আইনজীবী কৌস্তভ বাগচির হঠাৎ করে ইচ্ছে হয়েছে ফিজিক্স পড়বার, এবং তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে Koustav Bagchi অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে সাধারণ মানুষকে নিউটনের তৃতীয় গতিসূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী একটি প্রতিক্রিয়া আছে, এই শিক্ষা দেওয়ার জন্য কিছু কথা তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন। তিনি কি লিখেছেন সেটি পরে বলছি, কিন্তু তার আগে ইতিমধ্যেই আপনারা সকলে জানেন যে গত 29শে মে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন এবং এসে তিনি অপারেশন সিন্দুরকে সামনে রেখে সম্পূর্ণভাবে একটি রাজনৈতিক প্রোপাগান্ডা সেট করেছেন। তিনি এই অপারেশন সিন্দুরকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসকে আক্রমণের পথে হেঁটেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণের পথে হেঁটেছেন। যখন মমতা বন্দ্যোপাধ্যায় সহ সমগ্র তৃণমূল কংগ্রেস শুধু নয়, দেশের সমস্ত রাজনৈতিক দল একযোগে এই অপারেশন সিন্দুর যে সময় চলছে সেই সময় কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়িয়েছে। সবাই বলেছে এখন রাজনীতির সময় নয়, এখন দেশের পাশে দাঁড়ানোর সময়। কিন্তু BJP নিজেদের রাজনৈতিক স্বভাব পরিবর্তন করবার পথে হাঁটেনি। তারাই অপারেশন সিন্দুরকে সামনে রেখেই নোংরা রাজনীতির পথে নেমেছেন এবং পশ্চিমবঙ্গে এসে নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ও চুপ থাকেননি, তিনিও নরেন্দ্র মোদীকে রীতিমতো আক্রমণ করেছেন। আক্রমণ করে বলেছেন যে সিঁদুর নিয়ে এত যখন ডায়লগ দিচ্ছ, আগে নিজের স্ত্রীকে সিঁদুরটা দাও, তারপর অন্যদেরকে সিঁদুর দেবে। এই নিয়ে তর্ক বিতর্ক আমরা প্রচুর দেখেছি। রীতিমতো Suvendu Adhikari থেকে সুকান্ত মজুমদার থেকে সকলে মমতা বন্দ্যোপাধ্যায়কে একদম নোংরাভাবে আক্রমণ করেছে। সুকান্ত মজুমদার মমতা বন্দ্যোপাধ্যায়কে বস্তির মানুষ বলে আক্রমণ করেছে। আবার Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করে জনৈক দীপক ঘোষের লেখা একটি বইয়ের কথা তুলে ধরেছেন। কৌস্তভ বাগচিও সেই পথেই হেঁটেছেন, যে শুভেন্দু অধিকারীকে তিনি কংগ্রেসে থাকাকালীন রীতিমতো কুৎসা করে রীতিমতো আক্রমণ করে বিবৃতি দিয়েছিলেন, সেই Suvendu Adhikari র দেখানো পথে হেঁটেই Koustav Bagchi ফেসবুকে পোস্ট করেছেন। সেই ফেসবুক পোস্ট করে তিনি বলছেন প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী একটি প্রতিক্রিয়া থাকে। কি লেখা হয়েছে সেই ফেসবুক পোস্টে? Koustav Bagchi অফিসিয়াল, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তৃণমূলের প্রাক্তন বিধায়ক স্বর্গীয় দীপক কুমার ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে লেখা বই the goddess that failed এর চ্যাপ্টার নাম্বার 7 থেকে তুলে ধরলাম। এর উত্তর একমাত্র উনিই দিতে পারবেন। এখানে স্পষ্টতই উনি বলতে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে কথা বলছেন বা ফেসবুকে পোস্ট করছেন তা খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। কে এই বই লিখেছেন? বই লিখেছেন তৃণমূল কংগ্রেসের এক সময়ের বিধায়ক দীপক কুমার ঘোষ। কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেস মুখপাত্র ইতিমধ্যেই বলেছেন যে এই দীপক কুমার ঘোষ 2009 সালে যাদবপুর থেকে লোকসভা ভোটে প্রার্থী হতে চেয়েছিলেন। সেখানে তিনি লোকসভা ভোটে প্রার্থী হতে না পেরে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এরকম কুৎসা করে একটি বই লেখেন এবং সেই বই থেকেই কিছু লাইন বা কিছু পৃষ্ঠা উদ্ধৃত করে এই Koustav Bagchi ফেসবুকে পোস্ট করেছেন। স্বাভাবিকভাবেই তার বিরুদ্ধে এফআইআর হয়েছে এবং মামলা হয়েছে। অতীতেও তিনি এই একই জিনিস করেছিলেন কংগ্রেসে থাকাকালীন, তখন তিনি অ্যারেস্ট হয়েছিলেন এবং পরে জামিন পেয়ে নিজে মাথার চুল কামিয়ে ন্যাড়া হয়েছিলেন এবং বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে না সরানো পর্যন্ত আমি আমার মাথায় চুল গজাতে দেব না। তার সেই আশা পূরণ হবে কিনা সে কথা ভবিষ্যৎ বলবে, কিন্তু এখনো পর্যন্ত তার সেই আশা পূরণ হওয়ার কোনো লক্ষণ এই বঙ্গ রাজনীতিতে দেখা যাচ্ছে না। ন্যাড়াই রয়েছেন Koustav Bagchi. ইতিমধ্যেই গরম পড়েছে, ন্যাড়া মাথায় সূর্যের আলো পড়ে মাথা বেশ গরম হয়ে আছে, সেই কারণে তিনি উল্টোপাল্টা মন্তব্য ফেসবুকে করছেন। ফলতই আরো একবার তার বিরুদ্ধে এফআইআর এবং মামলা হয়েছে। Koustav Bagchi বলেছেন নিজের ফেসবুক পোস্টে যে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। Koustav Bagchi নিজের জন্য যে কথা প্রযোজ্য সেই কথা যে অন্যের জন্য প্রযোজ্য হবে সেটি ভুলে গিয়েছিলেন। এই বক্তব্যের পরেই Koustav Bagchi নিজের বাড়ি ব্যারাকপুর সংলগ্ন টিটাগড় এলাকায় গিয়েছেন এবং সেখানে গিয়ে সাধারণ মানুষের বিক্ষোভের মুখে পড়ে রীতিমতো পালিয়ে বেঁচেছেন। বিরাট বড় ফেসবুক বীর বিভিন্ন টিভির পর্দায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করবার সময় বুক ফুলিয়ে 56 ইঞ্চি ছাতি করে যে ধরনের বক্তব্য দেন, নিজের এলাকায় পৌঁছে নেংটি ইঁদুর হয়ে সেই পশ্চিমবঙ্গ পুলিশের, যাকে তারা মমতার পুলিশ বলে কটাক্ষ করে, সেই পশ্চিমবঙ্গ পুলিশের সহায়তায় এলাকা থেকে পলায়ন করেছেন। নিজের এলাকার মানুষের ক্ষোভের মুখে পড়তে হয়েছে। যদিও আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এই Koustav Bagchi যখন নিজ এলাকায় পৌরসভা ভোটে দাঁড়িয়েছিলেন, লড়েছিলেন, তখন তিনি 2 অঙ্কের সংখ্যাও পার করতে পারেননি প্রাপ্ত ভোটের বিচারে। সেই Koustav Bagchi নিজের এলাকায় গিয়ে বিক্ষোভের মুখে পড়বেন, এটি খুবই স্বাভাবিক ব্যাপার। চলুন একবার সেই বিক্ষোভের চিত্রটা আগে দেখে নেওয়া যাক।
দেখলাম সেই চিত্র। শুধু এখানেই থেমে নয় Koustav Bagchi, আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাকে অপমান করেছেন, যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে 2011 থেকে বাংলার ক্রমান্বয়ে উন্নতি ঘটেছে, 34 বছরের সিপিএম এর অপশাসনে গোটা বাংলা জুড়ে যে ধরনের অনুন্নয়নের ছাপ ছিল সেই সমস্ত ছাপ মুছে দিয়ে বাংলা এখন ক্রমশ সামনের দিকে এগিয়ে চলেছে। ইতিমধ্যেই বাংলার প্রত্যেকটি কোনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পরিলক্ষিত হচ্ছে, বেকার সমস্যা নিরাময় হচ্ছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করবেন, আক্রমণ করবেন, বাংলার মা বোনেরা সেটা মেনে নেবে? হতে পারে না। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস মহিলা উইং এর পক্ষ থেকে একটি মিছিল করা এবং মিছিল পরবর্তী সময়ে ওই কৌস্তভ বাগচির মাথায় ঘোল ঢালা হয়। একদম ঠিক শুনছেন, কৌস্তভ বাগচির মাথায় ঘোল ঢেলেছে তৃণমূল কংগ্রেসের মহিলা নেতা কর্মীরা। বড় বড় যেই হাড়ি হয় সেই হাড়িকে প্রতীকীভাবে ন্যাড়া মাথা অর্থাৎ কৌস্তভ বাগচির মাথার সঙ্গে তুলনা করে সেই হাড়ির মধ্যে ঘোল ঢেলে রীতিমতো বিক্ষোভ দেখিয়েছে তৃণমূল কংগ্রেস মহিলা নেতা নেত্রী এবং কর্মীরা। চলুন একবার সেই দৃশ্য দেখে নেওয়া যাক।
অত্যন্ত ছোট্ট নিদর্শন এখানে করলাম প্রতীকী হিসেবে। এর আমরা শেষ দেখে ছাড়ব, আমরা ছেড়ে দেব না।
দেখলাম সেই দৃশ্য। Koustav Bagchi, আপনি কুৎসা করছেন, আপনি বলছেন প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, তাই আপনাকেও মাথায় রাখতে হবে আপনি কুৎসা করলে আপনাকে বিক্ষোভের মুখে পড়তে হবে, আপনার বিরুদ্ধেও রাস্তায় নামবে বাংলার সাধারণ মহিলারা। তার কারণ আপনি বাংলার সাধারণ মহিলাদের একমাত্র প্রতিনিধি, গোটা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা করছেন, তার চরিত্র হননের কাজ করছেন। ফলে আপনি যে পাশ কাটিয়ে চলে যাবেন সেটি ভাববেন না। আর দ্বিতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা করবার আগে, তার চরিত্র হনন করবার আগে দ্বিতীয়বার ভাববেন। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।